শত শত পুলিশ সদস্য মাঠে, প্রহরার চাদরে মোড়ানো ছিল গোটা এলাকা। তবুও ঠেকানো গেল না গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে রক্তঝরা হামলা। প্রধান বক্তারা আসার আগেই সমাবেশের স্থল লণ্ডভণ্ড, চেয়ার ভেঙে টুকরো টুকরো, মঞ্চে উঠে গেছে ধ্বংসের ছায়া। চারদিক থেকে ধেয়ে এসেছে দফায় দফায় হামলা, পাল্টা জবাবে জড়িয়েছে সংঘর্ষ। শান্তিপূর্ণ একটি কর্মসূচি মুহূর্তেই রূপ নেয় রণক্ষেত্রে। Ncp ভেবেছিল তারা গোপালগঞ্জেও গণজোয়ার তুলবে, কিন্তু আওয়ামী লীগ দেখিয়ে দিল এখনও গোপালগঞ্জ তাদের ঘাঁটি, তাদের রণভূমি। যেখানে সারা দেশে আওয়ামী লীগ আজ রাজনৈতিকভাবে কোণঠাসা, যেখানে পদযাত্রায় গণসমাবেশে মানুষের ঢল, সেই প্রেক্ষাপটে গোপালগঞ্জে এই হামলা যেন একটি বার্তাই দিয়ে গেল, গোপালগঞ্জে কাউকে ছাড় দেওয়া হবে না। প্রত্যক্ষদর্শীদের চোখে যা উঠে এসেছে, হামলাকারীদের হাতে ছিল লাঠি, সোটা, রড, ইট। তারা হঠাৎ করেই অতর্কিত চড়াও হয়। Ncp নেতাকর্মীরা পালাতে বাধ্য হন। পুলিশের ভূমিকা ছিল রহস্যজনক। তারা উপস্থিত থাকলেও অনেকটা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। জানা যায়, বুধবার গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ও পদযাত্রাকে কেন্দ্র করে একাধিক সহিংস ঘটনা সংঘটিত হয়। সকাল 9:30টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়া এলাকায় ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের একটি গাড়িতে হামলা চালায় এবং তাতে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় তিনজন পুলিশ সদস্য আহত হন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জেলা সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা এই হামলার জন্য দায়ী। একই দিন সকালে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসানের গাড়িবহরে হামলা ও ভাঙচুর করা হয়। ইউএনও জানান, এনসিপির পদযাত্রা বানচালের উদ্দেশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে তার গাড়িবহরে আক্রমণ চালায়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। দুপুর 1টা বেজে 35 মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালানো হয়। স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার এবং ব্যানার পোস্টার ভাঙচুর করে এবং উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত হন। তবে হামলার পরও এনসিপির নেতারা মঞ্চে অবস্থান নিয়ে বক্তব্য দেওয়া শুরু করেন। এনসিপির এই কর্মসূচিকে ঘিরে গোপালগঞ্জে আওয়ামী লীগ ও ছাত্রলীগের প্রতিরোধ ছিল অত্যন্ত তীব্র। সকাল থেকে তারা বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে এবং গাছ কেটে যান চলাচল বন্ধ করে দেয়। কোটালীপাড়া উপজেলার আবদারহাট এলাকায় আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী লাঠি সোঁটা নিয়ে সড়কে অবস্থান নেয়, যার ফলে গোপালগঞ্জ পয়সারহাট গৌরনদী সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়।
কোটালীপাড়া থানার ওসি আবুল কালাম আজাদ জানান, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পর্যাপ্ত ফোর্সের অভাবে তারা শান্তিপূর্ণ অবস্থানকারীদের প্রতিরোধ করতে পারেনি। এছাড়া গোপালগঞ্জ কোটালীপাড়া সড়কে কাঠিবাজারে আওয়ামী লীগের নেতাকর্মীরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে। এই প্রতিরোধের ফলে এনসিপির কেন্দ্রীয় নেতাদের গোপালগঞ্জে আগমন ব্যাহত করার চেষ্টা করা হয়। এই সহিংস ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী সদর উপজেলার কংসুর এলাকা থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৭ জন নেতাকর্মীকে আটক করে। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জ কোটালীপাড়া সড়ক, গোপালগঞ্জ টেকেরহাট সড়ক এবং টুঙ্গিপাড়ায় সেনাবাহিনীর এপিসি মোতায়েন করা হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়, তবে হতাহতের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। এনসিপির নেতাকর্মীরা এই হামলার জন্য ছাত্রলীগকে দায়ী করেছে। তারা অভিযোগ করেন, ছাত্রলীগের নেতাকর্মীরা সমাবেশ মঞ্চে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এবং নেতাকর্মীদের ধাওয়া দিয়েছে। তবে হামলা সত্ত্বেও Ncp নেতারা পৌর পার্কে অবস্থান নিয়ে তাদের সমাবেশ চালিয়ে যান। এই ঘটনা গোপালগঞ্জে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগের এই তুমুল প্রতিরোধকে এনসিপির কর্মসূচির বিরুদ্ধে সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা হচ্ছে, যা রাজনৈতিক সহিংসতার একটি উল্লেখযোগ্য নজির স্থাপন করেছে।